আল্লাহ আল্লাহ ভাই আমার ভালো করে ধর, আল্লাহ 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 আমাকে ধরো, আল্লাহ আমাকে রহম করো আল্লাহ। আজকে আসার প্রতি মার কাছে ফোন দিছি, মা শরীরটা ভালো না, জ্বর সাংঘাতিক কাঁপুনি, জ্বর, সারা শরীর ব্যথা। মাহফিল করে কমিটিরে বলছি শরীরটা ভালো না, আমি থাকতে পারতেছি না। এরপরে মাহফিল কমিটি করে আসেন গেল, আমার সাড়ে এগারোটা দিছে, সাড়ে এগারোটা দিছে। শফিকুল ইসলাম খান জামাতের সিরাজপুরে উনি ইয়া ছিল, এই প্রধান অতিথি ছিল। আরে মাহফিল কমিটিরে বললাম আমার তো শরীর ভালো না, আমার আম্মা ফোন দিছে, আমার ছোট ভাইটা ফোন দিছে, আমার পরিবার ফোন দিছে, তুমি মাহফিলও যাও না। আমি কি না, এত বড় মাহফিল না গেলে মাদ্রাসা শেষ বদনাম হবে। আমি যে অসুস্থ কেউ তো বুঝতো না আমি যে অসুস্থ। আমি বলছি ভাই আমার সারা শরীর কালকা থেকে জ্বর জ্বর, সারা শরীর, পেটের অবস্থা ভালো না, ব্যথা, সারা শরীর ব্যথা। ভাই আমার ভালো করে ধরো, ভালো করে ধরো ভাই, আমাকে একটু ভালো করে ধরো। আল্লাহ মাহফিল কমিটির কতবার বলছি, এরপরে আমার দিয়া ওয়াজ করেছে দুই ঘন্টা ওয়াজ করাইয়া, এরপরে আবার কালেকশন করেন, আবার আজান দেন, আবার কোন গজল গান। আরে ভাই বক্তাদের মইরা গেলে গাও কেউ বিশ্বাস করবে না। আরে আমার মা করছে ফুট যাচ্ছে, আমি কি মা না গেলে তো বদনাম হবে, বদনাম হবে মা, মাদ্রাসার এতগুলা মাহফিল কি হবে, এতগুলা মানুষ কি হবে, মা যেতে হবে। মা তো কান্নাকাটি করতেছে, পরিবার কান্নাকাটি করতেছে, আমার সন্তান পর্যন্ত বলে বাবা তুমি চলে আসো, আমি তো আর পারতেছি না, সারা শরীর কাঁপুনি, আমি এমন জায়গার মধ্যে আছি যমুনা সেতুর এখানে। টাঙ্গাইলের বুয়াপুরি ভাইকে ফোন দিয়েছি, ভাই আপনি তাড়াতাড়ি আসেন, আমার অবস্থা ভালো না, আমার শ্বাসটা রাখতে পারতেছি না, জ্বর কাঁপুনি, সারা শরীর ব্যথা, সারা শরীর ব্যথা। আল্লাহ সবার কাছে দোয়া চাই। আরে মাহফিল কমিটি মানতে রাজি না, আহ আ মাহফিল কমিটি মানতে রাজি না, মাহফিল কমিটি মানতে রাজি না, বক্তা মরে যাক কাই তুইব। আরে গেছি তোরা দুই ঘন্টা শ্রম দেওয়াইলি কেমনে আমাকে, কালেকশনও করাইছে, আজানও দেওয়াইছে, মায়ের গজলও গাওয়াইছে। এই যারা সমালোচনা করো বিবেক খাটাও। আহা আমি আমার মা কইছে আই ফর, আমি মা কেমনে যাবো মা, মা আমার তো শরীরটা তো ভালো না, মা তোকে আমার শরীরটা ভালো না, আল্লাহ আমার সারা শরীর কাপড়ে, আমার খাদেমে আমার খেতা দিয়ে জলে ধরছে, কাম হয় না, হিটার লাগাই রাখছি পর্যন্ত কাজ হইতেছে না, সারা শরীর কাঁপুনি। সবার কাছে দোয়া চাই ভাই, সবার কাছে দোয়া চাই ভাই, সবার কাছে দোয়া চাই ভাই, সবার কাছে দোয়া চাই ভাই। আল্লাহ আসসালামু আলাইকুম রাব্বুল আরশিল আযীম আইয়াশফি।